নমস্কার দেখছেন রিপাবলিক বাংলা জেলা যাবতীয় খবর নিয়ে শুরু করছি জেলা সদর আপনাদের সঙ্গে রয়েছে বিপৌরবী বারবার রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেসের অন্দরের কোন্দলের ঘটনা আর এবার বালির ভাগ্নি একেবারে প্রকাশ্যে বোমাবাজির ঘটনা বিরোধীরা অভিযোগ করছে একদিকে অনুব্রত মণ্ডল আর অন্যদিকে কাজল শেখের গোষ্ঠীর মধ্যেই নাকি এইভাবে সংঘর্ষের ঘটনা আর সেখানেই বুড়ি মুরকির মতো পড়লো বোমা আর তাতেই উড়লো একজন তৃণমূল কর্মীর পা বারবার একই ঘটনার পুনরাবৃত্তি রাজ্যের বুকে উচ্চ প্রশ্ন বোমা বাজিতে উঠলো পা বালির বকরা নিয়ে সোমবার তৃণমূলেরই দুই গোষ্ঠীর সংঘর্ষে এভাবেই রণক্ষেত্র হয়ে ওঠে কয়রা চলের কাকড়তলা মূলত বালিঘাটের দখল কার হাতে থাকবে তা নিয়েই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এদিন দফায় দফায় বোমাবাজি হয় এমনটা কিন্তু জানা যাচ্ছে স্থানীয় সূত্রে অনুব্রত মন্ডল অনুগামী আর কাজল শেখের অনুগামীদের মধ্যে যে আজকে ভাগ বাটোয়ারা নিয়ে যে আজকে তোলাবাজি নিয়ে যে আজকে দুর্নীতি এবং সেটা নিয়ে আজকে এই বোমবাজি এবং বোমবাজিতে একটা মানুষের পা উড়ে যাচ্ছে এটা দলের কোনো ব্যাপার নেই এটা হয়তো কোনো গোষ্ঠী কোনো লোক হয়তো কোন ক্লাব হতে পারে বা কোন ছেলেরা হতে পারে তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল সেই নিয়ে হয়তো হয়েছে বারবার বার্তা দিচ্ছেন শীর্ষ নেতৃত্ব তবুও কন্দল থামার লেশমাত্র নেই বীরভূমে সামনের বছরেই বিধানসভা ভোট তার আগে কি তৃণমূলে গোষ্ঠী সংঘর্ষ আরো বাড়বে বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জি রিপোর্ট রিপাবলিক বাংলা কুলতলের মইপিঠে অবশেষে কাটল বাকির আতঙ্ক কেননা বন দফতরের যে পাতা ফাঁদ তাতেই ধরা দিয়েছে দক্ষিণ রায় গতকাল আমরা দেখেছিলাম যে দফতরের কর্মীর ওপরে একেবারে ঝাঁপিয়েছিল এই রয়্যাল বেঙ্গল টাইগার তারপরে বন দফতরের পাতা ফাঁদে ভোর রাতে ধরা দিয়েছে সেই রয়্যাল বেঙ্গল টাইগার ইতিমধ্যেই কিন্তু খাঁচাবন্দি হলো রয়্যাল বেঙ্গল টাইগার বন দপ্তরের পক্ষ থেকে ঠিক ত্রিস্তরীয় নেট দিয়ে মূলত এই এলাকাটাকে ঘিরে দেয় এবং তাদের তারা যে প্রথম যে খাঁচা পেতে ছিল সেই খাঁচাতেই কিন্তু ধরা পড়লো রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ তাড়াতে গিয়ে সোমবার এভাবেই হামলার মুখে পড়েছিলেন এক বনকর্মী চলেছিল বাঘে মানুষের হাড় হিম করা টান টান লড়াই এরপরই দক্ষিণ রায়ের বাহনকে বন্দি করতে আট ঘাট বাঁধে বন দফতর তাদের পাতা ফাঁদেই ধরাশায়ী হয় রয়্যাল বেঙ্গল টাইগার আর বাঘ বন্দি হতেই স্বস্তের নিঃশ্বাস ফেললেন গ্রামবাসীরাও এতটা খানি আসেনি এইবারে খুব জোরে আমরা বন দফতর সূত্রে খবর বয়স্ক পুরুষ এই বাঘের বয়স প্রায় দশ বছর কিন্তু না কমপ্লিটলি ফিট রিলিজ তারপরে আমরা এটা কেস পার ইনস্ট্রাকশনস অফ সিনিয়র অফিসার আমরা ভাগটাকে রিলিজ করব জায়গা আমরা এখনো ডিসাইড করে এদিকে সোমবার যে গ্রামবাসীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বনকর্মী সেই প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ যে বাদ সোজনা গাছে তুলিনি দেখি না ভাগ এসে ঢুকে গেছে সোজনা গাছে ধরা যারা দাঁড়িয়ে গিয়েছিল তারা বলছে যে বারবার তুমি নেমে এসো আমার ভাগ তলায় আমি হাত দিয়ে দেখা বলছি যে ওই ভাগ ঘুরে পড়ে মো চুকে অন্যদিকে এস এস কেম হাসপাতালে চিকিৎসা চলছে অস্থায়ী বনকর্মী গণেশ শাসমলের তার অবস্থা আপাতত স্থিতিশীল সকাল থেকে স্বাভাবিক খাওয়া দাওয়া করেছেন তিনি সব ঠিক থাকলে আগামীকাল ছেড়ে দেওয়া হতে পারে তাকে তার অবস্থার খানিকটা হলেও উন্নতি হয়েছে মুখের ডান দিকে কপালের কাছাকাছি সেলাই পড়েছে এবং বা হাতে সেলাই পড়েছে চিকিৎসক সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে তার হাড়ে কিন্তু কোনোভাবে চোট লাগেনি তবে কেন বারবার জঙ্গল থেকে লোকালয় ঢুকে পড়ছে বাঘ জঙ্গলে খাবারের অভাব নাকি বাঘের সংখ্যা বেড়েছে সুন্দরবনে রাজু মুখার্জি এলিনা ভট্টাচার্যের রিপোর্ট রিপাবলিক বাংলা বাঘকে খাঁচাবন্দি করবার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক খানিকটা হলেও কমেছে আবার অন্যদিকে বীরভূমে ভয়াবহ অগ্নিকাণ্ড বহুতলে অগ্নিকাণ্ডে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে আগুন আর ধোঁয়ার জন্য আরও পাঁচজন অসুস্থ হয়েছে আবাসিকরা প্রশ্ন করছে বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় আদৌ কি ছিল নির্বাপন ব্যবস্থা রুমেও ঢোঁয়া ঢুকে গেছে বাচ্চা আমি নিয়ে একা ছিলাম বেরোতেও পারছিলাম না বাচ্চা নিয়ে তারপরে একটা দাদা আছে সে আমাদেরকে বাড়ি বের করে বোলপুরের এই বহুতলে গতকাল রাতে আগুন লাগে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে পাঁচজন আহত রয়েছেন বহুতলে ফের অগ্নিকাণ্ড এবার আগুন লাগলো বোলপুরের বাঁধগোড়ার এই ফ্ল্যাটে মর্মান্তিক ঘটনার পরই এলাকা ঘিরে দিয়েছে পুলিশ দুজনা মারা গেছে একজনা খুবই হাইলি ইনস্টিটিউড আছে তাকে বর্ধমান পাঠানো হয়েছে আর একজনকে দুর্বায়ুকে তাকে পাঠানো হয়েছে যখন আগুন লাগে তখন অনেকেই ছিলেন ফ্ল্যাটে তড়ি কড়ি করে বাইরে আসতে গিয়ে ঝলসে দমবন্ধ হয়ে প্রাণ চায় দুজনের যারা ছিলেন এক ঘন্টা আগে ফোনে কথা হয়েছে তারপরে আর শুনছি প্রতিভিত দেখছি নিউজে দেখছি নেই পিসি পিস সমস্যা আমাদের তারা ওই আবাসনেই থাকতেন দাদাও থাকতো দাদা মিনিট পাঁচাকের জন্য বেরিয়েছিল এসে আর ঢুকতে পারেন এই বহুতলের এই যে ঢোকার রাস্তা সেখানে নাকি আলাদা কোনো গ্যারেজ নেই যেখানে মিটার বক্সগুলো থরে থরে সাজানো আছে রাখা আছে সেই মিটার বক্সের সামনেই কিন্তু এই বাইক তারা পার্কিং করেন ওই মিটারে প্রথমে শর্ট সার্কিট হয়ে বাইক আগুন ধরে এবং বাইকে আগুন ধরা পর সেগুলো জ্বলতে থাকে এবং টায়ার ফাটতে থাকে কিভাবে দ্রুত ছড়ালো আগুন সুরক্ষা বিধি কি মানা হয় এই আবাসনে অগ্নি নির্বাপন ব্যবস্থা ফ্ল্যাটে কার্যত নেই সেই ধরনের ব্যবস্থা ফ্ল্যাটে নেই এরকম পরিস্থিতি হলে কি করতে হয় সেটার একটা ট্রেনিং হয় সেই ট্রেনিংটা আজ অব্দি এই আবাসনে হয়নি তাহলে কেন নেই নজরদারি পুলিশ প্রশাসনকে চোখ বন্ধ করে রয়েছে আকাশচুম্বী যে ফ্ল্যাট গড়ে উঠছে তা কি আদৌ কারো নজর রয়েছে নাকি শুধুই ব্যবসায়িক স্বার্থ বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায় রিপাবলিক বাংলা কখনো অগ্নি নির্বাপন ব্যবস্থা আবার কখনো বা রাজ্যবাসীর নিরাপত্তা একাধিক বিষয় নিয়ে রাজ্যে বারবার প্রশ্ন তৈরি হয়েছে আর এবার ছাত্রীর নিরাপত্তা নিয়ে উঠলো প্রশ্ন কেননা ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হরিণ খাটার ম্যাক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উদাসীনতা এবং নিরাপত্তাহীনতার জন্য এমনটাই দাবি করলেন বাকি পড়ুয়ারা তারা দফায় দফায় বিক্ষোভ দেখায় পড়ুয়াদের বিক্ষোভের জেরে এবার মঙ্গলবার পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয় হরিণ খাটার আবুল কালাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দফায় দফায় বিক্ষোভ তুল কালাম হরিণ ঘাটায় মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর পর থেকেই তুমুল উত্তেজনা সারা রাত রেজিস্ট্রারকে ঘিরে চলে বিক্ষোভ কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠে একের পর এক স্লোগান উত্তপ্ত পরিস্থিতির জেরে মঙ্গলবারের সমস্ত পরীক্ষা স্থগিত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কালকে রাত থেকে যথারীতি হচ্ছে রেজিস্ট্রার স্যার আর ভিসি স্যার আছেন ক্যাম্পাসে তো তিন দফা চার দফা আমাদের মিটিং হয় তো ওনারা প্রথমে হচ্ছে এর রেসপন্সিবিলিটি নিতে মানে রাজি ছিলেন না তারপরে স্বীকার করেছেন ওনারা সমস্ত রেসপন্সিবিলিটি নিয়েছেন পড়ুয়াদের দাবি সোমবার পরীক্ষা চলাকালীন টুকলির অভিযোগে খাতা কেড়ে নেওয়া হয় এমটেক প্রথম বর্ষের ছাত্রীর এই ঘটনার কিছুক্ষণ পরই একাডেমিক বিল্ডিং এর পিছন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তরুণীর তবে সময় মতো অ্যাম্বুলেন্স পাওয়া গেলে তরুণীকে বাঁচানো যেত বলে অভিযোগ করে পড়ুয়ারা তখনও উনি বেঁচে ছিল যেটা অনেকক্ষণ পরে আর কি পরে পরে বেঁচে যাওয়ার পরে এবার পাল সেফ করে বেঁচে ছিল সিপিআর দেওয়ার চেষ্টা করছে পুরো একদম মানে রক্তাক্ত ব্যাপার তো ওই অ্যাম্বুলেন্সকে যা মানে ডাকানো হয়েছে কোনো অ্যাম্বুলেন্স এগুলো ড্রাইভার নেই আর নেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন চব্বিশ ঘন্টা রক্ষী থাকার কথা সেখানে কিভাবে সবার নজর এড়িয়ে পাঁচতলা পর্যন্ত পৌঁছে গেলেন ওই ছাত্রী কোথায় নজরদারি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে পুষ্টে পড়ুয়ার একাংশ এই ফেসিলিটিগুলো দেওয়া তাছাড়াও হচ্ছে আমাদের এক্সামের ফেসিলিটিগুলো দেওয়া সেইগুলো ঠিক মতন কাজ করছেন না উনি তো আমরা চাইছি যে হচ্ছে পদত্যাগ এই ঘটনার পর থেকে ম্যাকআউট কর্তৃপক্ষ মুখে কুলু পেটেছে নদিয়া থেকে পলাশ কান্তি মন্ডলের রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়